ধূমপানে আপনার পকেট ফাঁকা হোক বা না হোক, এবারে আপনার পকেট ঠিকই ফাঁকা হবে। 2024-25 অর্থ বছরে এক পিস বেনসন সিগারেটের দাম ছিল 18 টাকা, যা এবছর 20 টাকা করা হয়। তামাক বিরোধী সংগঠনগুলো রাজস্ব বোর্ড কর্তৃক তামাক পণ্যের উপর ট্যাক্স বৃদ্ধির জোর আহ্বান জানিয়েছে। তামাক বিরোধী সংগঠনগুলোর প্রস্তাব যদি রাজস্ব বোর্ড মেনে নেয়, তাহলে এক পিস বেনসন সিগারেটের দাম হবে 25 টাকা ও এক প্যাকেট বেনসন সিগারেটের দাম হবে 500 টাকা। তামাক বিরোধী সংগঠনগুলো যে হারে প্রস্তাব দিচ্ছে রাজস্ব বোর্ড এনবিআরকে, সেক্ষেত্রে তারা এই প্রস্তাব মেনে নিতে পারে। যদি তা মেনে নেয় তাহলে এক প্যাকেট সিগারেটের দাম 500 টাকা করে হবে এবং নিম্ন স্তরের সিগারেট, সেই সিগারেটগুলোর দাম 2 থেকে 5 টাকা বৃদ্ধি হতে পারে। যদি এই দাম বৃদ্ধি হয় তখন সাধারণ জনগণের উপর যে প্রভাব পড়বে সেটা অকল্পনীয়। এই বিষয়ে স্পষ্ট ধারণা রাখতে এই চ্যানেলের পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার মূল্যবান কমেন্ট এই কমেন্ট বক্সে জানাতে পারেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।